বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, হজের নিয়মিত আপডেটস দিয়ে আসছিলাম, আপনারা ইতিমধ্যে জানেন। তবে এই মুহূর্তে হজের মৌসুমে আমাদের ব্যস্ততার কারণে নিয়মিত আপডেট দিতে পারছি না। তারপরেও মাঝে মাঝে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি, সেটি হচ্ছে যে ইতিমধ্যে শিরোনামে দেখেছেন যে 2,70,000 হজ যাত্রীকে মক্কায় প্রবেশ করতে দেয়নি সৌদি। প্রায় 2,70,000 হজযাত্রীকে মক্কায় প্রবেশ করতে দেয়নি সৌদি কর্তৃপক্ষ। অনুমতি ছাড়া হজ করতে আসা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় বার্তা সংস্থা এপি। সৌদি সরকারের হজ কর্মকর্তারা জানিয়েছে, গত বছর হজ মৌসুমে তীব্র তাপদাহে অনেক হাজির অনাকাঙ্ক্ষিত মৃত্যু হওয়ায় এবছর অবৈধ হজযাত্রীদের মক্কায় প্রবেশের বাধা দেওয়া হয়েছে এবং হজের অনুমতি না থাকায় এ পর্যন্ত 2,69,678 জন হজযাত্রীকে মক্কা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা গত বছরের সে অনাকাঙ্ক্ষিত ঘটনাটির জন্য আপনারা ইতিমধ্যে জানেন যে শিশুদের হজ শুরুতেই নিষিদ্ধ করেছে, 15 বছরের নিচে কেউ হজ করতে পারবে না এবং অনেকে ফ্যামিলি ভিজিট ভিসায় এসে হজ করার চেষ্টা করে থাকে, তাই ফ্যামিলি ভিজিট ভিসা আগে থেকেই বন্ধ করে দিয়েছে। এবং ওমরা তো প্রতি বছর জিলহজ মাসে গিয়ে বন্ধ করে, কিন্তু জিলকদ মাসে গিয়ে বন্ধ করে ওমরা ভিসার। জিলকদ মাসের শুরু থেকে মক্কা প্রবেশ নিষিদ্ধ করে। এই বছর কিন্তু রমজান থেকেই ওমরা ভিসা সীমিতকরণ করে দিয়েছে। আচ্ছা, যাই হোক, বিস্তারিত পরে আলোচনা করব, সেই বিজ্ঞপ্তিটির পরবর্তী অংশ পড়ছি। সৌদি সরকার বলেছে, অনুমতি ছাড়া হজ করতে আসায় মক্কা হাজিদের ভিড় বেড়ে যায়। গত বছর অতিরিক্ত ভিড় ও তীব্র তাপদাহে ১,৩০০ জন হাজি মারা গেছে। এই বছর যেন এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু না ঘটে তাই ভিড় কমানোর চেষ্টা করা হচ্ছে এবং অবৈধ হজযাত্রীদের মক্কায় প্রবেশের বাধা দেওয়া হচ্ছে। বর্তমানে মক্কায় অবস্থানরত ১৪ লাখ হজযাত্রী রয়েছে বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। হজের সময় মূল আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগে হজযাত্রীর সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। অনুমতি ছাড়া হজ করতে গিয়ে আটক হলে $৫,০০০ জরিমানা ও অন্যান্য শাস্তির বিধান রয়েছে সৌদি আরবে। এই বিধান সৌদি নাগরিকদের জন্য প্রযোজ্য। রোববার মক্কায় এক সংবাদ সম্মেলনে সৌদি আরবের কর্মকর্তারা বলেন, সৌদি আরবের নাগরিক হলেও তাকে হজের সময় অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া হজের পরিকল্পনা করা এখন পর্যন্ত ২৩,০০০-এরও বেশি সৌদি নাগরিকদের জরিমানা করা হয়েছে। এছাড়া ৪০০টি হজ এজেন্সি কোম্পানির লাইসেন্স বাতিল করা হয়েছে। হজ করতে গিয়ে মৃত্যুর ঘটনা অস্বাভাবিক কিছু নয়। প্রতি বছর হজ মৌসুমে নানা কারণে প্রাণহানি ঘটে। সৌদি আরবে সিভিল ডিফেন্স জানিয়েছে, এই বছর হাজিদের নিরাপত্তায় প্রথমবারের মতো ড্রোন ব্যবহার করা হচ্ছে। এসব ড্রোন নজরদারি ও পর্যবেক্ষণের পাশাপাশি আগুন নেভানোর কাজেও ব্যবহৃত হবে। প্রতি বছর জিলহজ মাসে পালিত হয় হজ। এই সময় বিশ্বের প্রায় সব দেশ থেকে লাখ লাখ মানুষ মক্কায় উপস্থিত হন। হজের বেশ কিছু নিয়ম নীতি রয়েছে যা হজযাত্রীদের ধাপে ধাপে পালন করতে হয়। তো সম্মানিত হজযাত্রীগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে বিশ্বের প্রায় দেশ থেকে হজযাত্রী আসা প্রায় শেষ। বাংলাদেশ কিন্তু সৌদি আরবে হজ করতে আসা দেশগুলোর ভিতরে অন্যতম একটি শীর্ষ দেশ। বাংলাদেশের হজ ফ্লাইটও ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে সৌদি কর্তৃপক্ষ সহ আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও স্বেচ্ছাসেবী হিসাবে মক্কায় দায়িত্ব পালন করছেন হজ যাত্রীদের সেবায়, নিরাপত্তায়। তাই যারা অবৈধভাবে হজ পালনের চেষ্টা করবেন, আমরা তো বারে বারে বলে আসছি অবৈধভাবে কেউ হজ করতে পারবেন না, এবার এটা বিদেশি নাগরিক হোক আর সৌদি নাগরিক হোক। আপনারা এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট দেখতে পেলেন যে সৌদি নাগরিকদেরকেও জরিমানা করা হচ্ছে। তো এই বছর ইতিমধ্যে বাংলাদেশ থেকেও নিবন্ধিত অনেক হজযাত্রী আসতে পারেনি, তার ভিতরে অনেকেই হয় বাতিল করেছেন, মৃত্যুবরণ করেছেন, অসুস্থ হয়েছেন, আর সেই এবং অনেকের হজের অনুমতি যেটা নুসুক অ্যাপস থেকে সেটা ইস্যু হয়নি, আর সেই কারণে অনেকে আসতে পারেননি। আর সেই মিলিয়ে বাংলাদেশ থেকে প্রায় ২,০০০-এর অধিক হজযাত্রী, নিবন্ধিত হজযাত্রী আসতে পারেননি। সেই বিষয়ে পরবর্তীতে একদিন সময় করে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তবে আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।